মানুষের আনতে মানছে খা, মহ আল্লাহর অলির দরবারে মানুষ আইয়ে দো আল্লাহ, মানুষের আনতে মানছে খা, বিনিময় হুজুরা কিছু নেয় না।
জি,
আমি এই মাহফিলের প্যান্ডেলের দায়িত্ব নিয়ে দীর্ঘ তো পনেরো বছর বা বিশ বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে।
মাহফিলের প্রস্তুতি কাজের কথা যদি আমরা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আমরা এই মুহূর্তে রয়েছি রামপুর ছোট হুজুরের বাড়ির মাহফিলের একদম সরাসরি মাঠের মধ্যস্থানে বললে বলা যায়। আপনি তো সকাল ধরে এখানে কাজ করছেন, প্রথমে জানবো আপনার নাম,
আমার মোহাম্মদ জিল্লাল রহিম, কুশাখালী শান্তিরহাট।
আপনার বাড়ি কুশাখালী থেকে এখানে এসেছেন, কি জন কাজ করেন আপনার?
কাজ করি, মহফলের কাজ করি।
আর কে আছে আপনার সাথে?
আমার সাথে ওই রামপুরের আছে আরো ওগুলো তিনজন পাঁচজন, আমি সব ছজন কাজ করতেছি। আর বাকি লোকরা বাঁশ কাটে, মহফলে বাঁশ কাটতেছে, কেউ মিস্ত্রিরা মিস্ত্রি কাজ করতেছে, তারা কেউ সান্নি লিখতেছে, একজন এক ডিপার্টমেন্টের কাজ করতেছে, আরেকজন আর অনেক লোক বাঁশ কাটতেছে মহফলের জন্য।
জি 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 জি,
যে আমরা মানে মহফলের খেজমতে হিসাবে আল্লাহর হস্তে সময় লাগাইতেছি।
কোনো বিনিময় নাই,
না না বিনিময় না, আবার মহফলের তিন দিন আল্লাহর হস্তে খাড়িয়ে হুজুরকে মহফল আল্লাহর হস্তে আমরা গরু টরু কুড়ি গরু টরু কুড়ি ওই হোস্টেলে দেয়, মানুষ আল্লাহর হস্তে ভাত খা, বারোটার দিকে খানা দেয়, রাত রাত বারোটার দিকে খানা দেয় আল্লাহর হস্তে ফিরি, কোনো টাকা টুকা নাই।
বুঝছি।
হ্যাঁ, মাঠের মধ্যে খাবা, দিনে দশ টাকাটা দিয়ে খাবা আল্লাহর হস্তে, যত মানুষ হোক খাবা, আবার উইয়ান দিয়ে ওই রাত বারোটার আগা দিয়ে খাবাই দিয়ে আল্লাহর হস্তে।
জি
মানুষের আনতে মানুষে খা, মহ আল্লাহর অলির দরবারে মানুষ আইয়ে দো আল্লাহ, মানুষের আনতে মানুষে খা, বিনিময় হুজুরা কিছু নেয় না।
জি জি,
মানছে আনে মানছে খা, এটা হুজুরেরা কই গেছে অতীত, দর্শন হুজুরও কইছে, বড় হুজুরও কইছে, ছোট হুজুরও কই গেছে, তোমরা চাইল ডাইল চাইরিয়ে আনবে হাতে করি যাইতে খানা লই যাবে বাবা আজ দিকে যে দেহের মালিক আল্লাহ।
হ্যাঁ, বরকতের মালিক আল্লাহ।
হুজুরা এটা খুব বলি গেছে অতীতে, আমরা শুনছি বাপ্পা মুরব্বীদের থেকে শুনছি, বর্তমানে আমরা আই যে তোদের এইরকম সিনসিলা চলিয়ে আইতেছে মহফলের।
আমরা আরেকজনের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কোথায় থেকে এসেছেন?
আমি আমার বাড়ি তিতেরকান্দি রামপুরের পাশাপাশি।
জি, এখানে কেন এসেছেন?
এখানে আসছি আল্লাহ রাজি খুশি করার জন্যে, কিছু খেজমতের কাজ করব, অন্য অন্য মানুষ নিয়ে এবং অন্য অন্য আমাদের সাথী ভাইদেরকে নিয়ে আল্লাহ রাজি খুশির জন্য খেজমতের কাজ করতেছি আমরা।
এই মাহফিলে আপনি কত বছর যাবত আছেন?
আমি এই মাহফিলের প্যান্ডেলের দায়িত্ব নিয়ে দীর্ঘ তো পনেরো বছর বা বিশ বছর হয়ে গেছে, বিশ বছর হয়ে গেছে,
দীর্ঘ পনেরো বছর বিশ বছর যে আপনি এই প্যান্ডেলে রয়েছেন, এই প্যান্ডেল এবং এই মাহফিলের এমন কোন স্মৃতি যদি আমাদেরকে বলতেন যে সে পনেরো বছর যাবত আপনি এখানে কাজ করে যাচ্ছেন, সেই স্মৃতিগুলো যদি আমাদেরকে একটু তুলে ধরতেন।
বিশ বছর হয়ে গেছে। জি, আমি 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 ফার্স্টে যখন এখানে আসি তখন এই মহফিলের অল্প একটু জায়গার মেন্দে প্যান্ডেল হইতো এবং স্টেজ হইতো, সামান্য একটু জায়গার মেন্দে ওনাদের মাঠে আর কি, দরবেশ সাহেব হুজুরের মাঠের মেন্দে।
জি
এখন তো আজকে এত বছর পরে অনেক বড় হয়ে গেছে, এটা বিশাল বড় হয়ে গেছে, যেটা নাকি মানুষ কোনোরকম কমান দিয়ে কিছু করি এবং উপলব্ধি হইব সেটা নয়, সব আল্লাহর কুদরতে আল্লাহ সাহায্য করে। যেহেতু আমাদের বাড়িতে পার্সোনাল যদি একশো মেহমান আসে, অন্তত তিরিশ জন লাগে এটার হিরেইতে।
জি জি।
এখানে কেউ কারোর হিরেন লাগে না, আল্লাহর তরফে আল্লাহর ফয়সালা, আল্লাহ সবাইকে মেহরবানি করে, দয়া করে, সবাই গতিবেগে সবাই চলে, কর্ম করে বা খেজমত করে। আমরা ডাইল ছেল নিয়ে এখানে আসি, যে যেটুকু পারে এগুলো নিয়ে ফাঁকশাক করি এবং আবাদত করে কেউ, আর এগুলো নিয়ে খেজমতের জন্য ফাঁকশাক করি। সবাই ইনশাল্লাহ ইন্তজাম দিয়া খাওয়ান লন দিয়া বিদায় করে দিয়াম ইনশাল্লাহ।
দর্শক, একজন মুরব্বীর সাথে আমরা কথা বলেছি, তিনি যা আমাদেরকে জানিয়েছে বিগত পনেরো বছর যাবৎ তিনি এখানে এই মাহফিলে শ্রমগাম দিয়ে যাচ্ছে। তাকে আমরা অসংখ্য ধন্যবাদ। তিনি এখনও এই মাহফিলের কাজে লিপ্ত রয়েছে। আমরা যদি আপনাদেরকে বলি, আগামী তেরো চোদ্দ পনেরো ফেব্রুয়ারি এই মাহফিল শুরু হতে যাচ্ছে। আমরা আরেকজন ছোট ভাইকে পেয়েছি এখানে, আমরা দেখছি তিনিও এখানে এই মাহফিলের মাঠে রয়েছে। যারা কাজ করে তাদের কাজের পাশাপাশি তিনিও দেখাশোনা করছে। ছোট ভাই, আপনার বাড়িটা এবং প্রথমে আমরা জানবো আপনার নাম।
আমার নাম মোহাম্মদ রাকিব, রাকিব হোসেন।
মোহাম্মদ রাকিব হোসেন। আপনি কোথায় থাকেন, আপনার বাড়ি?
আমার বাড়ি রামপুরের পাশেই, এখানে রামপুর স্কুলের পিছনে আমাদের বাড়ি, মিনাজি বাড়ি।
জি জি। তো আপনি এখানে কেন এসেছেন?
তো আমি এখানে দেখতে আসছি আর কি, আমাদের এখানে যেহেতু সব সময় এই মাহফিলটা হয় অনেক বড় করে, দেখতে আসলাম। আর পাশাপাশি একটু কাজ কাম যদি করা যায় সে উদ্দেশ্যে আসছে আর কি। আগ থেকে আমার আব্বু করতো এগুলো এখানে কাজ, এখন আমরা সাহায্য করি, কিছু কাজ যদি আগে দেওয়া যায় ওরকম কিছু আর কি।
জি। দর্শক, আমরা আমাদের এই ছোট ভাইকেও ধন্যবাদ জানাই যিনি এখানে মাহফিলের আগে আগে উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আবারও আপনাদের মাঝ থেকে বিদায় নেব।